চলছে বর্ষার মরশুম, জলে ভরা জেলার অধিকাংশ নদী। এরই মধ্যে জলপাইগুড়ি শহরে বৃহস্পতিবার সন্ধ্যায় ঘটে যায় এক মর্মান্তিক ঘটনা। শহরের একটি বেসরকারি ইংরেজি মাধ্যম স্কুলের নবম শ্রেণীর ছাত্র বছর ষোলোর মাধব হানসারিয়া বৃহস্পতিবার বিকেল সাড়ে ছটা নাগাদ জেলা পুলিশ সুপারের সরকারি আবাসন সংলগ্ন করলা নদীতে স্নান করতে নেমেছিল। তারপর রাত নটা পর্যন্ত তার আর কোনো খোঁজ মেলেনি। এই খবর ছড়িয়ে পড়তেই ছুটে যায় স্থানীয়রা সহ পুলিশ, পুরসভার ডিজাস্টার ম্যানেজমেন্ট টিম এবং ফায়ার ব্রিগেডের আধিকারিকরা। ঘটনার খবর পেয়ে স্বয়ং পুরমাতা পাপিয়া পাল ঘটনাস্থলে ছুটে আসেন। সূর্যাস্তের পর নদীতে বোট নামিয়ে চলে তল্লাশি, কিন্তু খোঁজ মেলেনি। জানা গেছে, মাধব হানসারিয়া প্রতিদিনের মতো বৃহস্পতিবার বিকেলেও স্থানীয় জেওয়াইএমএ ময়দানে বাস্কেটবল খেলতে গিয়েছিল। খেলা শেষে দুই বন্ধুর সাথে মাঠ সংলগ্ন করলা নদীতে স্নান করতে নামে, তারপর আর ওঠেনি। তার বন্ধুরাই বিষয়টি বাকিদের জানায়। খবর যায় বাড়িতেও। পরিবারের দাবি, মাধব সাঁতার জানত না। মাধব জলপাইগুড়ি পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ডের সমাজপাড়ার বাসিন্দা। মর্মান্তিক এই ঘটনা প্রসঙ্গে পুরমাতা পাপিয়া পাল জানিয়েছেন, অত্যন্ত দুর্ভাগ্যজনক ঘটনা ঘটে গেল। খবর পেয়েই ছুটে এসেছি। পুরসভা, সিভিল ডিফেন্স, পুলিশ প্রশাসন, ফায়ার ব্রিগেড সকলে মিলে তল্লাশি চালাচ্ছে। দেখা যাক কী হয়।
বলতে খুবই দুঃখজনক, আজকে সবেমাত্র আমরা অফিস থেকে বাড়ি ফিরছি ফিরেছি, সেই সময়ই একটা দুঃসংবাদ আমার আমি পাই এবং সেটাতে জানা যায় যে জেওয়াইএমএ ক্লাবের পেছন দিক থেকে করলা নদীতে কেউ একজন পড়ে গেছে, কোনো বাচ্চা। এইটুকু খবর পাওয়ার পরেই আমি কিছুক্ষণ পরেই সেই সেখানে আসি, এখানে আসি এবং জানতে পারি যে একটি ছেলে এখানে বাস্কেটবল, জেওয়াইএমএতে বাস্কেটবল খেলতে এসে আরও বোধহয় দু একজন ছিল বন্ধু সহ, তারা নদীর পাড়ে আসে এবং সেই ছেলেটি, একটি ছেলে ওর মধ্যে পড়ে যায়।
কোথায় বাড়ি ছিলেন?
ছেলেটির বাড়ি এখানে এসে যে জানতে পারলাম পাঁচ নম্বর ওয়ার্ড, আমাদের এমসিআইসি সন্দীপ মাহাতো যেই ওয়ার্ডের কাউন্সিলর, ওই সেই থানা মোড়ের ওইখানে যে আমাদের হোটেলটি আছে ডক্টর ভৌমিকের বাড়ির পাশে লাগোয়া গলিতেই ওনার বাড়ি। একটি ছেলে হোলি চাইল্ডে নাইনে পড়ে। এই মুহূর্তে সিভিল ডিফেন্সের পক্ষ থেকে সমস্ত তারা করছে। আমাদের জলপাই জলপাইগুড়ি পুরসভার ডিজাস্টার ম্যানেজমেন্ট টিম ছুটে এসেছে এবং পুলিশ প্রশাসনও আমাদের সাথে আছে। তার পরিবারের লোকজনের সঙ্গে কথা হলো, তার মা এসছে এখানে। এটা প্রকাশ করার কোনো ভাষা নেই, তার একটিমাত্রই সন্তান। দেখা যাক কি হয়। সাড়ে ছটার পৌনে সাতটার দিকে ঘটনা অনেকক্ষণ পেরিয়েছে। পুলিশ উদ্ধার কার্য চালাচ্ছে, সিভিল ডিফেন্সের সমস্ত নৌকো নামিয়েছে, আমরাও পুরসভার তরফ থেকে আমাদের যা টিম রয়েছে পুরো নেমেছে। দেখা যাক।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.